মদিনার দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, দুই পাথরের ভূমির মধ্যবর্তী এই নগরীকে আমি পবিত্র ঘোষণা করছি, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে পবিত্র ঘোষণা করেছিলেন। হে আল্লাহ, তুমি এর ওজন ও পরিমাপ পাত্রে বরকত দান করো। মুসনাদে ইমাম আহমদ। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে সফর করা যাবে না। মসজিদে হারাম, আমার এই মসজিদ মসজিদে নববী এবং মসজিদে আকসা। সহিহ বুখারী। মদিনার গুরুত্ব। মদিনা হল দারুল ইমান, ইমানের বাতিঘর, হেদায়তের ঠিকানা, ইসলামের প্রথম রাজধানী। মসজিদে নববী এবং রাসূলের রওজার মাতৃকুল এর প্রসিদ্ধ নাম মদিনা। নামের সাথে কোনো কিছুর যুক্তিকরণ বা সম্পৃক্তিকরণ ছাড়াই বলা হয় মদিনা। কোরআনুল কারিমে 4 জায়গায় এই নামটি উল্লেখ রয়েছে। এমনিভাবে এর উল্লেখ রয়েছে হাদিসেও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসবাস করতেন, তাই মদিনা শব্দের সঙ্গে নববী শব্দ যুক্ত করা হয়। আল্লাহর নূর এবং রাসূলের হিদায়তের মাধ্যমে আলোকিত হওয়ায় মদিনা শব্দের সঙ্গে মুনাওয়ারাহ আলোকিত শব্দটিও যুক্ত করা হয়। রাসূলের হৃদয় জুড়ানো ভালোবাসায় সিক্ত ছিল মদিনার মাটি। তার অন্তরে মদিনার অবস্থান ছিল মর্যাদায় সমুচ্চ। তাই আল্লাহ ও তার রাসূলকে ভালোবেসে এবং রাসূলের পবিত্র সুন্নাহর অনুসরণ করে সাহাবাগণও মদিনাকে মন থেকে ভালোবাসতেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ভালোবাসেন সেটিকে ভালোবাসা বন্দার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবশ্যক করেছেন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র উমরা সম্পূর্ণ করার পরে আমরা এখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। মক্কা থেকে মদিনার সড়ক পথে দূরত্ব প্রায় ৪৩৪ কিলোমিটার এবং এই ৪৩৪ কিলোমিটার পথ পাড়ি দিতে গাড়িতে সময় লাগে প্রায় ৬ ঘন্টার মতো। ৬২২ খ্রিস্টাব্দে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উনার সাথে উনার সাহাবীরা মক্কা থেকে মদিনার পথে হিজরত করেন। মক্কা তাকিয়া আমরা যখন মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম, তখন আমরার মাঝে এক অন্য ধরনের আবেগ অনুভব হইল। সোনার মদিনায় যাইরাম, নবীর শহরও যাইরাম। মদিনায় আমরা যখন আইয়া পৌঁছিলাম তখন রাত প্রায় ৩টা বাজে। মসজিদে নববীর পাশেও একটা হোটেলও উঠলাম। হোটেলটা মেইন রাস্তার গালাতে এবং রাস্তাটা ক্রস করলেই মসজিদে নববীর এরিয়া শুরু। যখন মসজিদে নববীতে প্রবেশ করলাম তখনকার যেই একটা আত্মতৃপ্তি, অন্তরের একটা শীতল প্রশান্তি এবং চৌকো দেখার পর চোখ জুড়ানো একটা বিষয়, এগুলা প্রকাশ করার কোনো ভাষা নাই। যারা যাইন, আল্লাহ পাক যাদেরকে যাওয়ার তৌফিক দিছেন এবং কবুল করছেন, শুধুমাত্র তারাও এই ফিলিংসটা বুঝবা। ছোটবেলা টিভির মাঝে দেখতাম যখন আজান দিত তখন বা যখন আজান শেষ হইত তখন মদিনা শরীফে মসজিদে নববীর এই ছাতাগুলা কিভাবে ছাতাগুলা নামতো নিচের দিকে এবং কিভাবে আবার রোদ দিলে ছাতাগুলা উপরের দিকে মেলতো, এই বিষয়গুলা ছোটবেলা টিভির মাঝে দেখতাম। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৃশ্যটা সচক্ষে দেখার যে সুযোগ দিছেন এবং সচক্ষে এই বিষয়টা দেখলাম, নিজের কাছে এটা স্বপ্নের মতো লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অসংখ্য শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক পবিত্র কাবা শরীফে উমরা ও মদিনা শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত, সালাম পৌঁছানি এবং নামাজ পড়ার যে তৌফিক দিছেন, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া আদায় করিয়া শেষ করার মতো না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দোয়া, আল্লাহ যেন এই জীবনও বারবার এই পবিত্র জায়গাগুলা আওয়ার তৌফিক দান করেন, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। আল্লাহ পাক সকলরে কবুল কর্তা এই দোয়া করি। সকল মুমিন মুসলমানরে মক্কা এবং মদিনায় উমরা হজ পালনের তৌফিক আল্লাহ পাক দেবকা, এই কামনা আল্লাহর দরবার।